private স্কুলো ফিরিস্তায় পড়াইন না মাস্টর অকলে পড়াইন? সরকারি স্কুলো যাও, হিনো ফিরিস্তায় পড়াইন না মাস্টরে পড়াইন? হিনো পড়ায় আয় দে না, কিন্তু প্রাইভেট স্কুলর মাস্টর আর মাঝে বড় ভালা এক গুণ আছে, হে বাইচ্চার তলে মেহনত করে, চেষ্টা করায়, এক অক্ষররে বোর্ডো লেখানি লওয়ায়, খাতাত লেখানি লওয়ায়, বারবার মুছানি লওয়ায়, বারবার লেখানি লওয়ায়, কাঠ পেন্সিল দিয়া বারবার খাতাত অঙ্কন করানি লওয়ায়। এরপরে বাইচ্চায় কম দিনর ভিতরে বেশ পড়া শিখে। শিখে না শিখে না? মাতউক্কা, শিখে না শিখে না? তারার স্কুলরে উন্নত করতা পারইন। মেট্রিকো সরকারি স্কুলো যদি সে পাস করইন, ফার্স্ট ডিভিশনে পাঁচজনে, তে private school থাকি মেট্রিকর পরীক্ষা দিলে ফার্স্ট ডিভিশনে লেটার লাগাইয়া পাস করইন, 20 জনে পরীক্ষা দিলে 18 জনে কমপক্ষেও। করইন না করইন না? কিতার লাগি? তারা মেহনত করাইন, চেষ্টা করাইন। তারার ছাত্র অকল জনপতি ছাত্র আছইন, সকালে মানে হোমওয়ার্ক দিতরা, বাড়িত পড়িবার ব্যবস্থা করিয়া দিতরা, খবর লইতরা, বারবার জিজ্ঞাসা করতরা, বারবার মিটিং করতরা, বারবার সভা করতরা, সচেতন সভা, গার্জেন সভা, মানুষ লইয়া সভা, ইতা কিতা ফায়দা অয়? আপনার আমার বাইচ্চায় কম দিনে বেশ পড়া অয়। দোস্ত অকল, বুঝা যার?